আজকে এমনিতে সকাল থেকে আকাশ মেঘলা kolkata জুড়ে এবং যেভাবে আবহাওয়াবিদরা পূর্বাভাস দিচ্ছেন যে ক্রমশ যেভাবে ঘূর্ণাবর্ত ঘনিয়ে আসছে, জানা যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ 27 তারিখ থেকেই কিন্তু ক্রমশ নিম্নচাপ হবে এবং যে নিম্নচাপের পরিমাণ কিন্তু দ্বিগুণভাবে বাড়বে এবং এর ফলে গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু kolkata জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়াবিদরা এবং ঝিরিঝিরি করে বৃষ্টিপাতও হচ্ছে। এবং আজকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সঙ্গে বিকেলের পর কিন্তু ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। এবং অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে এবং একই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে একই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া যেমন বইবে, সেই সঙ্গে শিলাবৃষ্টি হবারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল অর্থাৎ 27 তারিখ থেকে এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও বাড়বে এবং যেটা জানা যাচ্ছে যে এই সপ্তাহান্তে অর্থাৎ রবিবার দিনেও কিন্তু সেই বৃষ্টিপাত হবে এবং শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পরিমাণ দ্বিগুণ আকারে বৃদ্ধি পাবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। এবং অন্যদিকে আপনারা জানেন যে প্রাক বর্ষা আসার সম্ভাবনা এবং সেই প্রাক বর্ষা আসার আগে উত্তরবঙ্গে ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে এই গোটা সপ্তাহ জুড়েই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনাদেরকে জানাই যে ইতিমধ্যে কেরলে বর্ষা প্রবেশ করেছে গত 13ই মে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী 1 জুন এবং 2রা জুন এই দুই দিনের মধ্যেই কিন্তু একই সঙ্গে যে পরিমাণ বর্ষা, সেই বর্ষা কিন্তু প্রবেশ করবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার যে ছাতা, সেই ছাতা কিন্তু এক প্রকার উড়ে যাচ্ছে, এতই এক প্রকার ঝড়ের দাপট, এত হাওয়ার দাপট, সেই দাপটে কিন্তু ছাতা উঠছে। অর্থাৎ ঝড়ের দাপট এবং হাওয়ার দাপট যত সময় এগোবে ততই কিন্তু বাড়বে। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন ইতিমধ্যে আর সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে বুধবার থেকে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু আরো বৃষ্টিপাত এবং ঝড়ের গতিও কিন্তু বাড়বেন বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। এবং আজকে আর সকাল থেকে আকাশ মেঘলা, আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে এই যে আকাশ মেঘলা থাকবে গোটা শনিবার পর্যন্ত। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বৃষ্টিপাত হলেও কিন্তু আর্দ্রতাজনিত গরম কিন্তু বজায় থাকবে। ক্যামেরায় রাজের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, Kolkata.
आप देख रहे हैं NEWS UNI।